আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে বর্তমানে কাতারে লাইসেন্সের বিষয়গুলো। দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলবো, যারা মোটরসাইকেলের লাইসেন্সের সিদ্ধান্ত নিতেছেন তারা যদি যাদের ক্যাপাসিটি আছে, যাদের অ্যাবিলিটি আছে যে আপনি টাকা পয়সা অ্যারেঞ্জ করতে পারবেন, তাহলে আপনি একটা গাড়ির লাইসেন্স বানান, আপনি একটা কারের লাইসেন্স বানান, তাহলে সবচেয়ে উত্তম হবে। কারের লাইসেন্স আপনি যে কোনো জায়গায় আপনি শো করলে পরে আপনি আপনি চাকরিটা অতি সহজে পেয়ে যাবেন। আর মোটরসাইকেল শুধু ডেলিভারি সেকশনটাই আপনার কাজে লাগবে। বন্ধুগণ, যাদের অ্যাবিলিটি আছে তারা কারের লাইসেন্সটা বানান। যদিও আপনার লম্বা একটা প্রসেসিং, চার থেকে ছয় মাস সময় লেগে যায় কিংবা তিন মাস সময় লেগে যায়। তো এটা সিস্টেমও অনেকেই অনেক রকম দ্রুত বানাতে পারে। আর বর্তমানে কাতারে যে ফুড ডেলিভারির সেকশনে যারা আগ্রহী আছেন এবং একটা মোটরসাইকেল লাইসেন্স আপনারা বানাইতে চাইতেছেন, তো মোটরসাইকেলের লাইসেন্স বানানোর যে বর্তমানে একটা এখন বর্তমানে একটা যে পরিস্থিতিটা চলতেছে, তো অনেকেই আপনাকে আশ্বাস দিতেছে, সেই আশ্বাসের মাধ্যমে আপনারা বিশ্বাসঘাতকতা করতেছে অনেকেই। হ্যাঁ, আপনাকে বলতেছে দুই মাসের ভিতরে, এক মাসের ভিতরে লাইসেন্স বের করে দেবো, অনেকেই বের করে দিতেছে। পূর্বে পনেরো বিশ দিন আগে, এক মাস আগে একুশ দিনেও লাইসেন্স বের হয়েছে। তো অনেকেই সঠিকভাবে কাজ করতেছে, অনেকেই কিন্তু ভুলভাল তথ্য দিয়ে আপনার কাছ থেকে আপনার টাকা আত্মসাৎ করে সে লাপাত্তা। তো এদিক দিয়ে আপনাদের সচেতন থাকতে হবে যে আপনি কার সাথে আপনি লেনদেন করতেছেন, কার সাথে আপনি ডিল করতেছেন। তো বন্ধুগণ, আমি বলবো না আপনারা আমার কথাবার্তাই শুনে আপনারা সব কিছু ফয়সালা করবেন। আপনার সিদ্ধান্ত আপনার কাছে, আপনার টাকা দিয়ে আপনি কাজ করবেন, সিদ্ধান্ত নিতে কখনো ভুল করবেন না। এটা হচ্ছে আমার আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট। আমি অনেকেরই কাছ থেকে শুনেছি যে ভাই আমাকে এক মাসের কথা বলে এখন পর্যন্ত তিন মাস হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমাকে কোনো থিওরি টেস্ট দেয় নাই, এখনও আমি থিওরি টেস্ট পাইনি, লাইসেন্স কবে পাবো, টাকা তো চার হাজার নিছে, বিয়াল্লিশশো টাকা নিছে, পঁয়ত্রিশশো টাকা নিছে। তো বিভিন্ন জনে বিভিন্ন মন্তব্য আমাকে ইনডাইরেক্টলি বলতেছেন, ফেস টু ফেস আমার সাথে দেখা করে কথা বলতেছেন, অনেকেই বিপদে আছেন, ঠিক আছে। তো আপনাদেরকে আমি বলবো, আপনার টাকা, সিদ্ধান্ত আপনার, আপনি কাকে টাকা দিবেন, তার কথার কোয়ালিটি কি, তার ভরসাটা কি, সেটা সেদিক দিয়ে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখন হুট করে এসে আমি আপনাকে একটা সিদ্ধান্ত দিলাম, আমি একটা কথা বললাম, এক্সাম্পল হিসেবে বলতেছি যে ভাই আমি আপনাকে এক মাসে লাইসেন্স বের করে দেবো, দুই মাসে লাইসেন্স বের করে দেবো, আপনি আমাকে বিয়াল্লিশশো টাকা দেবেন। আপনি আমাকে বিয়াল্লিশশো টাকা দেওয়ার পরে আপনি আমাকে অন্ধবিশ্বাসে কিন্তু টাকাগুলো দিলেন। সেই অন্ধবিশ্বাসটা আমি কি করলাম, এটাকে আমি আপনার সাথে বেইমানি করলাম, আমি আপনাকে স্কুলে ভর্তি করে দিলাম ঠিকই, কিন্তু আপনি এক মাসের জায়গায় তিন মাস লেগে গেলো, চার মাস লেগে গেলো। তো এই ধরনের এই ধরনের ফল্ট মানুষের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। আর এখন বর্তমানে এরকম অ্যাভেলেবেল মানুষ ধান্দা করার চেষ্টা করতেছে, তো সেই মানুষের কাছ থেকে আপনারা একদমই দূরে থাকবেন। দেখেন ভাই, কাতারে আসছেন, আপনার একটা উদ্দেশ্য হলো যে আপনি একটা লাইসেন্স বানাবেন, ডেলিভারি সেকশনে কাজ করবেন, আপনি ইনকাম করবেন, আপনি আপনার পরিবারকে পাঠাবেন, আপনার পরিবারকে সচ্ছল রাখবেন, আপনি নিজেও সচ্ছলভাবে থাকবেন। এটাই তো চিন্তা ভাবনা। এখানে আসার পর যদি আপনি একের পর একে ধোকা খা ধোকা খাইতেছেন ধোকা খাইতেছেন, হ্যাঁ, টাকা একজনের কথা শুনে শুধু খরচ করতেছেন, টাকা ইনকামের কোনো সোর্স পাইতেছেন না, শুধু খরচ করতেছেন খরচ করতেছেন, তো এগুলা দেখ তো আপনার জন্য অনেক কষ্টদায়ক। আর সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো যে বন্ধুগণ, আপনারা আপনার সিদ্ধান্ত আপনি নেবেন। আপনি দশজনের কাছে পরামর্শ নিতে পারেন, আপনি দশজনের কাছে পরামর্শ নেবেন। আপনি সিদ্ধান্ত নেওয়ার আগে দশজনের ভিতর থেকে আপনার কথা শুনে যে সিদ্ধান্তটা আসে আপনার মাঝে, সেই সিদ্ধান্ত আপনি নেবেন। হুটহাট করে কারো কাছে সিদ্ধান্ত নেবেন না। লাইসেন্স বর্তমানে হ্যাঁ, ভিআইপি অপশনে যদি আপনি ভর্তি হন তাহলে আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ এক থেকে দেড় মাসের ভিতরে আপনি লাইসেন্স পেয়ে যাইতেছেন। যেমন গতকালকে আমার সাথে এক ভাই আমার সাথে দেখা করেছে, ভাই এই সমস্যা, আমরা টাকা পয়সা দিয়েছি, সেই টাকা পয়সা আমাদেরকে মেরে চলে গেছে, প্রায় দশ পনেরো জনের টাকা একসাথে মেরে চলে গেছে। তো দেখেন এখন উনি কিভাবে কন্ট্যাক্ট করছে, উনি কিভাবে তার সাথে কথা বলছে সেটা আমি জানি না, কিন্তু তার কথাবার্তা শুনে আমি চিন্তা ভাবনা করলাম যে আপনাদেরকে আরও সতর্ক করা উচিত। আর একটা কথা হলো কি, সত্য কথা সত্য কথা এই যুগ এই যুগে এসে সত্য কথা আপনি তুলে ধরবেন, আপনার মানে বন্ধুর চাইতে শত্রু পরিণতি বেশি হয়ে যায়। তো যার কারণে আমি আপনাদেরকে বলি, কারো কোনো নাম ধরে আমি বলি না, আপনারা সিদ্ধান্ত নেবেন একদম হান্ড্রেড পারসেন্ট। আপনি আজকে সিদ্ধান্ত নিতে পারতেছেন না, দুই দিন পরে নেন, দুই দিন পরে পারতেছেন না, এক সপ্তাহ পরে নেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি টাইম নিয়ে আপনি বুঝে শুনে আপনি সিদ্ধান্ত নেন। দেখেন কাতার এটা আমাদের বাংলাদেশ না যে বিশ হাজার টাকা গেল, দশ হাজার টাকা গেল, আপনার জন্য কোনো সমস্যা হলো না। দেখেন কাতারে আপনি রুম ভাড়া আছে, খাবার খরচ আছে, সব কিছু মেনটেন করে আপনি যখন মেনটেন করে আপনি যখন ধোঁকা খাবেন কিংবা ধোকার পথে পড়ে যাবেন, তখন কিন্তু আপনার জন্য একদম বাস্তবতার সাথে খুব কঠিন একটা দিন যাবে। হ্যাঁ, তো বন্ধুগণ, আমি বেশি কথা বলবো না। তো আপনাদের এই ভিডিওতে আমার কথাবার্তা যদি আপনাদের যদি ভালো লাগে তাহলে করবেন। আর Amjad vai Qatar ইউটিউব চ্যানেলের সাথে অবশ্যই অবশ্যই থাকবেন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুপ্রিয় বন্ধুগণ, আমি দীর্ঘ অনেক দিন যাবৎ ভিডিও আমি আপলোড করিনি।
না করার কারণে আমি হয়তোবা ওরকম আগ্রহটা হারিয়ে ফেলেছি। এখনও অনেকেই আমাকে দেখা হলে বলেন যে ভাই আপনি ভিডিও করেন, আপনার তথ্যগুলো ইনফরমেশনগুলো অনেকটাই নিখুঁত এবং সঠিক। তো ভাই বিজনেস বিজনেস ভাই প্রত্যেকটা মানুষের ধান্দা ইনকাম করব। এখন আপনাকে ঠকিয়ে করব, আপনাকে মেরে করব, সেটার দিক দিয়ে আমি তাকাবো না। আমার চিন্তা ভাবনা কি, মানে আমাদের বুঝাইতেছি, আমার চিন্তা ভাবনা আমি টাকা ইনকাম করব, ঠিক আছে। তো আপনি মরে গেলেন বেঁচে থাকলেন সেটা আমার দেখার বিষয় না, তাই না? তো এই ধরনের মানুষ কিন্তু অহরহ আছে। তো বি কেয়ারফুল, সাবধানের সাথে কাজ করবেন, ভালো থাকবেন। ভিডিওটা লং হয়ে গেছে, তো পরবর্তীতে আপনারা কমেন্ট করবেন কি বিষয়ে ভিডিও বানাবো, সেই বিষয়ে আমি বানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।